গুড মর্নিং প্রিয় দর্শক, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমরা চলেছি দীঘার পথে, কারণ দীঘাতে উনত্রিশ তারিখ আছে মহাযজ্ঞ এবং তিরিশ তারিখ দ্বার উন্মোচন হবে সমস্ত পাবলিকের জন্য, খুলে দেওয়া হবে জগন্নাথ মন্দির। তাই আর আমরা চলেছি আজকে সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য। আমরা এখন আছি হাওড়াতে, আমরা তম্রলিপ্ত এক্সপ্রেস করে দীঘাতে যাব। তবে আমাদের হাওড়া আসার পর একটা আপডেট পাই, তম্রলিপ্ত এক্সপ্রেস আজকে ছটা পঁয়তাল্লিশের বদলে লেট দশটায় ছাড়বে, তাই আমরা এখন ওয়েট করছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো কলকাতা থেকে দীঘা যেতে হলে তোমরা কি কি ভাবে যেতে পারো এবং কত খরচ হতে পারে, কত সময় হতে পারে, সমস্তটা। তাই এই ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যাতে পুরো ইনফরমেশনটা তোমরা বুঝতে পারো, কোথাও কোনো মিস্টেক না হয়। তাহলে শুরু করা যাক। আজকের জার্নির গল্প শুরু করছি ঠিক ভোর চারটে থেকে।
এই হচ্ছে হাওড়া পুরনো স্টেশন থেকে ভেতরে স্টেশনে যাওয়ার পথে মেট্রো স্টেশন, হাওড়া মেট্রো। এবং দেখুন হাওড়া স্টেশনে কি করছে।
এটা কি করেছেন কাকু?
এই আজকে আমি দীঘা যাচ্ছি, জগন্নাথ মন্দির নতুন বানিয়েছে, ও তিরিশ তারিখে উদ্ঘাটন হবে, সিএম করবে।
আচ্ছা,
তারপরে হ্যাঁ, হ্যালো হ্যালো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছো? হ্যাঁ তো ঠিক ঠিক আছে, ঠিকই থাকছো, সেই জন্য তো সবাই। হ্যাঁ তিরিশ তারিখে যে উদ্ঘাটন করবে ওখানে, সেটা আগে অ্যাডভান্স সার্ভে করে আসি কি হচ্ছে কি না, ঠিক আছে।
আর এদিকে দেখতে দেখতে চলে এলো আমাদের ট্রেন। যদিও এই ট্রেনটা ছাড়ার কথা ছিল সকালবেলা ছটা পঁয়তাল্লিশে, কিন্তু এখন অলরেডি সাড়ে দশটা বাজে, এখন ঢুকছে ট্রেন।
আরে ঢাক ঢাক বাজাচ্ছে, ঢাক বাজাচ্ছে, জগন্নাথ মন্দিরের ঢাক।
দেখা যাক কি হয় এবং কখন ছাড়ে।
বাপ রে বাপ, কি ভিড়! চলে এসছে আমাদের কোচ ডি টু, আর আমাদের সিটটা ঠিক এই জায়গাটায় হবে। এবং ট্রেনে ওঠার জন্য লোক অলরেডি গেটের সামনে ভিড় করেছে। জানি না কেন ভিড় করছে, যেহেতু এটা রিজার্ভেশন, সবাই সবার সিটটা পেয়ে যাবে। সুতরাং আমার কাছে এই ভিড় করে দাঁড়ানোটা অর্থহীন। যাই হোক, যে যেটা ভালো বোঝে, আমরা ধীরে সুস্থেই উঠবো শেষে। চলো ওঠা যাক ট্রেনে। উঠে পড়লাম ট্রেনে। ট্রেনের ভিতরটা এবার দেখাই। এই হচ্ছে কোচের ভিতরের পরিস্থিতি। আপনাদেরকে যদি ট্রেনের সিট অ্যারেঞ্জমেন্ট বলি, এই দিকে লেফট সাইডে তিনটে করে সিট এবং ডান দিকে রাইট সাইডেও তিনটে করে সিট। আর এইভাবে নাম্বার দেওয়া আছে, এইভাবে নাম্বার দেওয়া আছে।
উপরে ফ্যান এবং লাইট। একটু টয়লেটের কন্ডিশনটাও দেখিয়ে দিই। এই হচ্ছে টয়লেট, এদিকে আছে কোমোড, এই হচ্ছে বেসিন, মিরর, লাইট, আর এইদিকে হচ্ছে ইন্ডিয়ান।
ফাইনালি এগারোটার সময় ট্রেন ছাড়লো এবং আমরা হাওড়া স্টেশনকে বিদায় জানিয়ে চললাম দীঘার উদ্দেশ্যে। হাওড়া থেকে শিয়ালদা যাওয়ার জন্য বেশ কিছু ট্রেন অ্যাভেলেবেল আছে, যেমন Tamralipta express, Paharia express, Kandari express, Digha special train আছে কিছু। আর যদি তাম্রলিপ্ত এক্সপ্রেসের কথা বলি, হাওড়া জংশন থেকে ছাড়ার পর সাঁতরাগাছি, উলুবেড়িয়া, মেচেদা, তমলুক, কাঁথি এবং রামনগর এই কটা স্টেশন দাঁড়ানোর পর সোজা পৌঁছে যায় দীঘাতে। আমরাও পৌঁছে গেলাম দীঘা। ট্রেনটা ঢোকার কথা ছিল সকাল দশটা, এখন বাজে দুপুর তিনটে। এখন আমরা পৌঁছালাম দীঘা। দারুণ লেট হলো, পুরো দিনটার পুরো সময়টা নষ্ট হয়ে গেল। তো আপনারা যখন আসবেন একটু ভালো করে দেখে শুনে বুঝে অবশ্যই আসবেন, যাতে আমাদের ঠকা থেকে আপনারা শিখতে পারেন।
সকাল দশটায় ঢোকার কথা যেই ট্রেন, সেটা এখন দুপুর তিনটের সময় ঢুকলো এবং স্টেশনের পরিস্থিতি এরকম, বেশ ভিড়ভাট্টা, প্রচুর ভিড়, প্রচুর মানুষের আগমন হয়েছে এই জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে উদ্দেশ্য করে। আর যেমনটা বলছিলাম, ট্রেন ছাড়াও আপনারা এখানে বাসে যাতায়াত করতে পারেন। পিছনে সমস্ত দেখা যাচ্ছে প্রাইভেট বাসের বুকিং কাউন্টার এবং এই পিছনে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গীয় রাষ্ট্রীয় পরিবহন। আর এই যেমনটা বলছিলাম, এটা হচ্ছে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এখান থেকে আপনারা চাইলে সরকারি বাসে কলকাতা থেকে দীঘা অথবা দীঘা থেকে কলকাতা আপনারা আরামে যাতায়াত করতে পারেন। উনত্রিশ এবং তিরিশ তারিখ দুই দিন বাস পরিষেবা বন্ধ আছে এখানে, তাই আপনাদের ভেতরটা দেখাচ্ছি।
কলকাতা থেকে দীঘায় যদি বাসে আসতে চান, সেক্ষেত্রে এসপ্ল্যানেড বাস টার্মিনাস থেকে সরকারি বাস আর প্রাইভেট বাস দুরকমই বাস পাওয়া যায়। বাসের ভাড়া মোটামুটি দুশো থেকে তিনশো টাকার মধ্যে হয়, আর সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা। আর যদি প্রাইভেট গাড়ি নিয়ে যেতে চান তাহলে সেক্ষেত্রে প্রাইভেট গাড়িও নিয়ে যেতে পারেন। মাত্র একশো আশি কিলোমিটার দূরত্ব। ন্যাশনাল হাইওয়ে নাম্বার ষোলো ধরে চলে গেলে সাড়ে তিন থেকে চার ঘন্টা সময় লাগবে।
এখানে দীঘা থেকে কলকাতা যাওয়ার জন্য ভলভো বাস এবং বিভিন্ন রকমের বাস এখানে আছে এবং নানান হচ্ছে এখানে ট্রান্সপোর্টের অফিসগুলো আছে, যেখান থেকে আপনারা চাইলে বাস বুক করে নিতে পারেন।
আর তাছাড়া নিজের গাড়ি থাকলে নিজের গাড়ি অথবা এখান থেকে প্রাইভেট গাড়ি, ট্যাক্সি বুক করে।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। পরবর্তীকালে আরও ভিডিও আনছি যেইগুলোর মধ্যে দিঘা মন্দিরের যজ্ঞ এবং দিঘা মন্দিরের দ্বার উদ্ঘাটন কখন খোলা হচ্ছে, সমস্ত তথ্য কিভাবে দেখা যাবে সব নিয়ে আমি আসতে চলেছি পরবর্তী ভিডিওগুলোতে। এবং তাছাড়া দিঘা সি বিচে কী কী পাওয়া যাবে, কি খাওয়া যায়, কী কী হোটেল আছে, সমস্ত তথ্য নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও বানাতে চলেছি। সুতরাং একদম চোখ সরালে চলবে না। তাহলে আর কি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি বংযাত্রাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, যাতে কোনো নোটিফিকেশান মিস না হয়, সমস্তটা তোমরা দেখতে পাও। আর লাইক কমেন্ট করে সাপোর্ট করতে ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো আর দেখতে থাকো BongJatra. টাটা।